ঘুরতে ঘুরতে চলে এলাম মাঝের ডাবরি টি গার্ডেনে। বাগানটা খুব সুন্দর, শ্রমিকরা পাতা তুলছে। বাগানের মাঝখান দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে, নোনাই নদী। নদীর পরি নদীর থেকে খুব সুন্দর লাগে বাগানটা দেখতে। পাশেই বিভিন্ন অফিস রয়েছে, ফ্যাক্টরি রয়েছে। যতটুকু পারি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
ও কি সুন্দর দৃশ্য গো, ও নাইস নাইস।
চলুন দেখি।
হচ্ছে?
আরে বাবা, হ্যাঁ চলো।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম মাঝের ডাবরি টি গার্ডেনে। বাগানের ভিতরে একটা সুন্দর হনুমান মন্দির রয়েছে। ভাবছিলাম মন্দিরে ঠাকুরের দর্শন করব, এখন তো দেখি গেট বন্ধ। এখন বেলা বাজে প্রায় দেড়টা। এখানে আবার সময়সূচি দেওয়া আছে, বিকেল চারটার আগে মন্দির দর্শন করা যাবে না। সেই জন্য বাগানের পরিবেশটা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন দেখা যাক। মন্দিরের গেটে তালা, পাশে একটা নদী রয়েছে। এটা কি নদী? এটা নোনাই নদী। হ্যাঁ, এই এই মন্দিরের পিছনে একটা সুন্দর ছোট্ট নদী রয়েছে, নোনাই নদী। নদীর পাড়েও আমরা যাব। এখানে বাগান, পাশে ফ্যাক্টরি, কাজ চলছে, পুরো দমে আওয়াজ চলছে ফ্যাক্টরিতে। সামনেই ফ্যাক্টরির গেট, যদি ভিতরে যাওয়া যায় দেখাবো। আচ্ছা, ভিতরে যাওয়া যাবে? ভিতরে যেতে দিবে? হ্যাঁ, ভিতরে যাব, চলো আসো। তো বন্ধুরা ভিডিও করতে দিল না, ভিতরে যাওয়া যাবে না। আরেকদিন ম্যানেজারের সাথে কথা বলে আমরা ভিতরে ঢুকবো। আরে ম্যানেজার তো আমাদের পরিচিত, আমাদের ছোট ভাইয়ের মতন, কিন্তু আমরা তো সেভাবে যোগাযোগ করে আসিনি, তো ঢুকবো কি করে? আরেকদিন দেখা যাবে, চেষ্টা করব। বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। চলুন আমরা এই মুহূর্তে পাশে আদিবাসী গ্রাম রয়েছে, সেখানে যাব, তাদের সাথে একটু কথা বলবো।
আমি দাঁড়িয়ে আছি নোনাই নদীর।
ব্রিজের উপরে সুন্দর একটা পরিবেশ, সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাগানের মাঝখান দিয়ে বয়ে চলছে মাঝের ডাবরি বাগানের ঠিক মাঝখানে। এখানে সিজনে পিকনিক করা যায়, তবে ম্যানেজারের পারমিশন লাগবে। সবাই কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরছে। ওরা শুধু বাগানেই কাজ করে না, ফরেস্টেরও কাঠ সংগ্রহ করে। ভালো লাগলো জায়গাটা আমার খুব। এভাবে মাঝে মাঝে যাব, আপনাদের জন্য ভিডিও করব আর তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন।
বাগানের যারা লেবার তারা শুধু বাগানেই কাজ করে না, পাশাপাশি ফরেস্টের কাঠ সংগ্রহ করে। বাচ্চা বাচ্চা মেয়েরা কাঠ সংগ্রহ করে নিয়ে আসছে। অদ্ভুত দৃশ্য, আমার তো খুব ভালো লাগে। আমার গ্রাম, বাগান, পাহাড়, জঙ্গল আমাকে সবসময় টানে। আমি অবাক হয়ে যাই আমি যখন জঙ্গলে যাই, চা বাগানে যাই। ও, আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। সারি সারি লাইন দিয়ে আসছে, দেখুন, লাইন শেষ হচ্ছে না দেখি। ঘরে ফেরার পালা, এখন সবাই বাড়ির বাড়ি ফিরছে, তাই না? বন্ধুরা, বাগানে যারা কাজ করে পাতা তোলার, তারা পাতা তুল তুলছে। ওই যে দেখা যাচ্ছে আমার পিছনে, আপনাদেরকে দেখাই, সুন্দর করে দেখুন। আর এদিকে ট্রাক দাঁড়িয়ে আছে পাতা নিয়ে যাওয়ার জন্য ফ্যাক্টরিতে। এই পাতা তুলছে। সাড়ে চারটা অবধি কাজ চলে। ফার্স্ট হাফ সকালবেলা, সেকেন্ড হাফ দুপুরে। ওরা খাওয়া দাওয়ার পরে আবার আসে এখানে। জায়গাটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, আমার তো খুব ভালো লাগলো। সুইচ দেওয়া আছে।
হুম
হাঁটতে হাঁটতে বাগানের ভিতরে চলে আসলাম। কয়েকটা পাতা নিব ভাবছিলাম, এখন ওনারা পারমিশন দেয় কিনা। কয়েকটা কড়ি পাতা নেওয়া যাবে? চা গাছ?
হুম
হ্যাঁ, তো চা গাছ। এগুলো কি খাওয়া যায়? বড়া? ও, আমরা তো ডাবরিতে খাইছি তো, ভালো লাগলে খাইতে ভালো লাগে, কিন্তু তিতে তিতে রাইট। কয়েকটা করে নিলাম, খাবো। আমার মিসেস বলছে খাবে, মানে বানিয়ে দেবে। আমরা তো ডাবরিতে খাই। হ্যাঁ, হচ্ছে, আর তুলতে হবে না,
হুম।
অফ করে দিয়েছো? এই যে বাগানে ঘুরতে আসলাম, উনি তো বাগানে মানে গাড়ির ড্রাইভার আর কি, তা ওনার সাথে কথা বললাম, ভালো লাগলো, তাই একটু ছবি তুললাম ওনার সাথে। আপনার নাম কি বলেন?
আমার রাজু টপ্প।
রাজু টুপ্পা। বাড়ি?
আমতলা।
শামুকতলা।
হ্যাঁ।
আপনি এখানে থাকেন না?
না,
ও, আবার চলে যাবেন পাতা নিয়ে?
চলে যাবো। না না, লেবার নিয়ে যাবো।
ও ও এখানে বাইরের লেবার আসছে সব, তাদেরকে নিয়ে যাবে। বাহ, আমি তো এটা জানতাম না। আমি ভাবছি এইখানে এই বাগানে প্রচুর লেবার আছে। বাগানে মনে হয় লেবার কম নাকি?
কম।
ও, দেখো বন্ধুরা, বাগানেও লেবার কম, এদিকে তো লোকে বলে কাজ পায় না। ঠিক বন্ধুরা, আজ তো মাঝের ডাবরি বাগানে ঘুরে ঘুরে দেখলাম, কয়েকজনের সাথে কথা বললাম, বাগানের পাতা তোলা দেখলাম, নদী দেখলাম, ফ্যাক্টরির সামনাটা আপনাদেরকে দেখালাম, মন্দিরটাও দেখলাম, কিন্তু মন্দিরের ভিতরে যেতে পারলাম না। যাই হোক, যতটুকু দেখলাম আমার ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।